তো আমাদের আজকে দেখেন এখানে দুইটা রান কত পিস বড় বড় করছি, দেখেন পিস একটা কত বড় বড় দেখেন। আজকে এটা দিয়ে ক্যাপসিকাম মরিচ দিয়ে বানাবো, বুঝছেন? এই যে ক্যাপসিকাম মরিচ দিয়ে, আর এখানে মশলা করতেছি, এখানে মশলা করতেছি রান্নার জন্য, আর এখানে ফাতিল। তো দেখতে থাকেন ভিডিওটা, না না ভিডিওটা ধাক্কা দিয়েন না, একটু নানিয়ে করে দেখার সুযোগ করে দেন। আমাদের তো এমন দুর্ভাগ্য, আমাদের হেই নসিব নেই যে কেউ আমাদের ভিডিও শেয়ার করবে। যদি কোনো সময় কারো মনে দিলে হয় আরই আমাদের ভিডিও শেয়ার করার মতন। আর আমাদের তো রান্নাবাড়ি হয়তো ভালো লাগে না, এই জন্য ভিডিও শেয়ার হয় না, এটাই তো ঠিক আছে। কোনো সময় যদি ফেসবুকের দয়া মায়া করে, এটাই বড় পাওয়া। আলু নিয়েছিলাম, এই যে আলু দিয়া ক্যাপসিকাম মরিচ পাকাইতেছি, তো দেখতে থাকেন ইনশাল্লাহ। চলেন এখন গোস্তগুলো দিয়ে দিচ্ছি, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস। কত বড় বড় দেখছেন? আমাদের নোয়াখালীতে আছে বুঝছেন, যার টাকা পয়সা নাই, যদি তার মেয়ের বিয়ে হোক ছেলের বিয়ে হোক, কিস্তি লইও অনুষ্ঠান করে, ধার লইও অনুষ্ঠান করে মানুষের থেকে। কেন জানেন? ওই যে মানুষের দাওয়াত দিলে। আরে এগুলো না করে কি জানেন, ছেলে হোক মেয়ে হোক, আমার কথা হলো যে মেহমানগুলো আসে গ্রামের কিছু ভালো লোক দাওয়াত দিলে, এত তো বড় অনুষ্ঠান যে হালাত বারাত করি দরকার নাই যে টাকা পাইবার ভয়ে হালাত করি কর্জ করি, পরে লাস্টে কী করে জানেন, ওই টাকাই উঠে না, পরে হাই হাই করে। আমি এটা ওনার প্রমাণ, বুঝছেন? এটা কোনো দরকার আছে বলেন টাকার জন্য? টাকা না থাকলে সেই হিসাবে সিমসাম করে অনুষ্ঠান করে দেন, কথা বলছেন? আমরা মানে এটাই সবচেয়ে ভালো যুক্তিসঙ্গত, এ জানেন আপনারা। ওই দুম্বার গোস্তের সাথে এগুলো দিব, ক্যাপসিকাম মানে বুঝছেন, এগুলো দিয়ে সেরকম স্বাদ করে বানানো। তো এই যেগুলো দুটো ফাঁক চলছে দেখছেন। ধরেন এক পিস আপনারা লই যান, এক পিস আপনাদের জন্য বড় পিস, মা দেখছেন, লই যান, এটা আপনার জন্য। আপনারা এত কষ্ট করে আমার ভিডিও দেখেন। মরিচ হইল জাল, টমেটো হইল লাল। যারা আমার ভিডিও দেখে তাদেরকে আমি ভালোবাসি চিরকাল, বুঝছেন? স্বাদে দুম্বার গোস্ত। আমাদের গোস্ত কষাইলাম, এখন সেই ক্যাপসিকাম মরিচ এখন দিয়ে দিব। তারপরে ঘুরতে ঘুরতে লাড়তে লাড়তে স্বাদ হইতে হইতে সেই স্বাদ হয়ে যাবে, বুঝছেন?
আপনারা যারা গোস্ত পাকাইবেন একটু ভালো করে কষাইবেন, কষাইলে তারপরে স্বাদ বেশি, বুঝছেন? কষাইবেন তাহলে কষানির লগে গোস্ত স্বাদ বেশি বাড়ি দেবে, বুঝছেন? ডাবলের ডাবল, বুঝছেন? ভালো করে কষাইবেন। আমার যত বন্ধু বান্ধব আছে আল্লাহ রাখে যেন ভালো, আল্লাহ রাখে যেন ভালো। মনে চাইলে আইডিটাতে দিও একটা ফলো, মনে চাইলে আইডিটাতে দিও একটা ফলো। সবাই ভালো থাকবেন। তা আমার গোস্ত হয়ে গেছে, এই যে কত বড় বড় দেখছেন? আপনাদের খালি দেখাইতেছি, খাওয়াইতে পাইতেছি না, বড় দুঃখ এটাই। রেডি খালি রান্না বাড়ি দেখাই, সবাইরে দিছি যে একটা দিছি, দুইটা, তিনটা, চারটা, আর এগুলো বাদ দিব, বুঝছেন? যেগুলো।